আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ হয়েছে এবং রিকমেন্ডেশন লেটার কিন্তু অপেক্ষা করছে আপনাদের জন্য। আমরা এখন দেখিয়ে দিব কিভাবে আপনি রিকমেন্ডেশন লেটারটি ডাউনলোড করবেন। প্রথমে আপনাকে গুগল ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে N G I dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে গিয়ে আপনি ঢুকবেন। গোতে ক্লিক করছি আমরা। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে cycle five, recruitment cycle five, এই রিক্রুটমেন্ট সাইকেল ফাইভটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা কিন্তু এই যে সরাসরি রিকমেন্ডেশন লেটার ফর অ্যাপ্লিক্যান্ট এই অপশনটি পেয়ে যাবেন। এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হতে পারে। এবার দেখুন এই যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ইউজার আইডি এবং পাসওয়ার্ডে ক্লিক করলেই কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই ইয়াটি পেয়ে যাবেন। দেখুন ইনকারেক্ট পাসওয়ার্ড দেখাচ্ছে, যেহেতু আমি কোনো ক্যান্ডিডেট নই এবং আমার কোনো ইউজার আইডি বা পাসওয়ার্ড নেই। আপনারা কিন্তু এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সেই ফলাফলটি এবং রিকমেন্ডেশন লেটারটি। লেটারের পাওয়ার পর করণীয় কি সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।